দিনে পশ্চিমবাংলায় বিজেপির একটা পার্টি অফিস আপনি খুঁজে পাবেন না, আর বিজেপির একটাও নেতাকে রাস্তায় আপনি চলতি দেখতে পারবেন না, কারণ ভারত পশ্চিমবাংলায় বিজেপি বলে কিছু থাকবে না। পশ্চিমবাংলার হিন্দুরা ভয় পেয়ে গেছে। ভয় কিসের ভয়? বিজেপির ভয়। কিসের ভয়? নরেন্দ্র মোদীর ভয়। কিসের ভয়? অমিত শাহ ভয়। এই পুরো টিমটাকে পশ্চিমবাংলার হিন্দুরা ভয় পাচ্ছে। এইটা অমিত শাহর কথা থেকে এবং এদের পুরো টিমের কথা থেকে যেটা জোর হলো। এনআরসি যখন এরা শুরু করেছিল তখন কি বলেছিল? ভারতবর্ষে অনুপ্রবেশকারী যারা ঢুকেছে তারা অরিজিনাল ভারতবাসীর চাকরি, জীবন, জীবিকায় ভাগ বসাচ্ছে এবং তাই নাকি আমরা সুখী নেই। তাহলে এখন সেইটা পাল্টে গিয়ে হয়ে গেল কি আমরা শুধু মুসলমানদের তাড়াবো, হিন্দুরা তাড়াবো না। কিন্তু প্রত্যেকে জানে মুসলমানরা আসেনি, ছিটেফোঁটা যদি কেউ এসে থাকে আলাদা কথা, মুসলমানরা আসেনি। তাহলে এখন এরা যেটা বলছে যে হিন্দুদের ভয় পাওয়ার দরকার নেই, তাহলে এটা অমিত শাহ বুঝে গেছে যে হিন্দুরা ভয় পেয়ে গেছে। আর এটাই হচ্ছে আমাদের সবথেকে আনন্দের দিন, যদি হিন্দুরা এই বিজেপির চেহারা, এই মোদির অমিত শাহের চেহারা যদি, এই দিলীপ ঘোষ বিজয়বর্গীর চেহারা যদি চিনে যায়, তাহলে ভারতবর্ষ বেঁচে গেল। পর আমার হিন্দু ভাইরা বুঝেছে এই বিজেপি কখনো হিন্দুর বন্ধু হতে পারে না, এরা হিন্দু মুসলমান বিভাজন করে আসলে বাঙালি জাতিটাকে ধ্বংস করতে চায়। তাই আজকে খুব আমাদের সেলিব্রেট করার এটা বিষয় এসছে যে আমার হিন্দু ভাইরা বুঝতে পেরেছে যে বিজেপি কোনো হিন্দুর বন্ধু নয়, বন্ধু নয়, এরা পুঁজিপতির বন্ধু। এবং যেটা সবথেকে ভাইটাল বিষয় যেটা আমি এক্সপ্লেন করতে চাইবো, এরা যেটা বলছে, অমিত শাহ যেটা বললো যে প্রথমে আমি সিএবি আনবো এবং সিএবি এনে প্রথমে হিন্দুদের নাগরিকত্ব দেব এবং তারপর আমি এনআরসি করব, মুসলিম ঘুষপাইটিয়াদের আমি তাড়াবো। আমি এই বিষয়টা সবাইকে লক্ষ্য রাখতে বলবো, বুঝতে বলবো, এবং বিশেষ করে হিন্দু ভাইদের, আমি হিন্দু বোনেদের বলবো যে এরা কি কত বড় প্রতারক সেইটা বুঝুন। এরা যেটা বলছে সিএবি আনবো, সিএবিটি কি? সিএবি হচ্ছে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিল। এই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিলে এরা কী আনতে চাচ্ছে? এরা বলছে যে হিন্দু, বৌদ্ধ, জৈন, শিখ, পার্সি, খ্রিস্টান এই জাতির মানুষগুলো যদি বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে এসে থাকে তাহলে তারা অ্যাপ্লাই করতে পারে নাগরিকত্বের জন্য এবং ছয় বছর পর নাগরিকত্ব দেওয়া হবে যদি সাম্প্রদায়িক হিংসার কারণে বা ভয়ের কারণে তারা ওই বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান ছেড়ে এখানে এসে থাকে। তো আমার প্রশ্ন হচ্ছে আমার হিন্দু ভাই বোন এবং যারা শিখ, জৈন, বৌদ্ধ যাদেরকে বলছে, ভাই আমরা তো ভারতীয়, আমাদের কাছে ভারতবর্ষের পাসপোর্ট আছে, তো ইন্ডিয়ান পাসপোর্ট যেটা বলা হয় সেটা কি পাকিস্তানিকে বিদেশিদের দেওয়া হয়? ওই পাসপোর্টই আমার প্রমাণ যে আমি ভারতীয়। আমার কাছে ভোটার I card আছে, ভোটটা আমি কোথায় দিই? পাকিস্তানে গিয়ে ভোট দিই, আফগানিস্তানে, বাংলাদেশে কোথায় ভোট দিই? আমরা নিশ্চয়ই ভারতীয়, তাই আমাদেরকে ভোট দেওয়ার অধিকার দেওয়া হয়েছে। আধার কার্ডের ওয়েবসাইটে লেখা আছে যে এই আধার কার্ড যারা ক্যারি করবে তাদের ভারতীয় বলে চিহ্নিতকরণ করা হবে বা ধরে নেওয়া হবে। তাহলে ভারতীয়ত্বর সমস্ত প্রমাণ আমার কাছে থাকা সত্ত্বেও অমিত শাহ আমাদেরকে কি দিতে যাচ্ছে?
এই যে হিন্দু মুসলিম বিভাজনের জন্য বলছে আমরা হিন্দুদের নাগরিকত্ব দিতে চাই, তাহলে নাগরিকদের নাগরিকত্ব দেবে এই কেমন কথা? আপনার সবথেকে আশ্চর্য কথা, নাগরিকত্ব দেওয়ার নাম করে কি দিচ্ছে আপনি সেটা দেখুন। মানে ভাবলে গা শিউরে উঠবে। ওই মানুষগুলোকে বলছে তোমরা প্রথমে লিখিতভাবে, মানে হয় এফিডেভিট করে বা একটা ফর্ম ফিল আপ করে অ্যাপ্লিকেশন করে আপনি ভারত সরকারকে জানাবেন যে আপনি বা আপনার পূর্বপুরুষ বাংলাদেশ, পাকিস্তান বা আফগানিস্তান থেকে এসেছিল সাম্প্রদায়িক হিংসার কারণে, তাহলে এরা আপনাকে শরণার্থী বলে স্বীকার করে নেবে। তাহলে প্রথমে আপনি এখন বর্তমানে রয়েছেন ভারতীয় নাগরিক, বুক ফুলিয়ে আপনি বলবেন আপনি ভারতীয় নাগরিক, আপনি কয়েক পুরুষ এইখানে আছেন, এরা সেইখানে প্রথমে আপনাকে স্ট্যাটাস দিচ্ছে শরণার্থী। আমি শরণার্থী হব কেন? আমি কারো দয়ায় ভিক্ষায় শরণার্থী কেন হব? দ্বিতীয় পয়েন্ট, আমাকে দিয়ে লিখিয়ে নিচ্ছে যে আমি বিদেশি। ছ বছর পর বলছে নাগরিকত্ব দেবে, কিন্তু ছ বছর পর কি হবে কেউ জানে না। এই মোদি, এই অমিত শাহ, এই বিজেপি সরকার থাকবে কি থাকবে না কেউ জানে না, কিন্তু এটা ঠিক সরকারি রেকর্ডে আমার নামটা বিদেশি বলে লেগে থাকবে, কারণ আমি নিজে লিখিতভাবে প্রমাণ দিচ্ছি যে আমি বা আমার পূর্বপুরুষ বিদেশ থেকে এসছে, পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ থেকে এসছে। তাহলে বলুন আমরা পেলাম কি? এরা আজ পর্যন্ত কোন প্রতিশ্রুতি রক্ষা করেছে? এরা বলেছিল বাহার সে কালা ধন আয়েঙ্গে, पंद्रह लाख सबके अकाउंट में जाएंगे, दो करोड़ नौजवान को हर रोज हर साल रोजगार मिलेंगे, सबको पक्का मकान मिलेंगे, कैशलेस इकोनॉमी होगा, डिजिटल सिटी स्मार्ट सिटी होगा, না জানে আর কত কিছু, ইন্ডিয়া সুপার পাওয়ার হবে, ফাইভ ট্রিলিয়ন ডলারের আমাদের জিডিপি হবে। তাহলে সেই জায়গায় যখন প্রতিটা কথা মিথ্যা হয়েছে, প্রতিটা কথা মিথ্যা এবং ভারতের গণতন্ত্রকে ধ্বংস করেছে, আজকে আসামের পরিপ্রেক্ষিতে আমাদের বুঝতে হবে যে এদের বিশ্বাস করা যায় না। এরা বলেছিল আমরা শুধু মুসলমানদের তাড়াবো, যদিও সেটা সংবিধান বিরোধী অগণতান্ত্রিক কথা, ধর্মীয় বিদ্বেষ ছড়ানো হচ্ছে, কিন্তু তাও হিন্দু মানুষ এই বিশ্বাসে ভোট দিয়েছিল আসামে, চলো আমরা তো নাগরিকত্ব পাবো। কিন্তু যারা ভুরি ভুরি ভোট দিয়ে আসামে সরকার গড়েছিল, আজ তারা ডিটেনশন ক্যাম্পে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে, তারা নাগরিকত্বহীন হয়ে গেছে। করে হিন্দু ভাইদেরকে দিয়ে লিখিয়ে নিতে চাচ্ছে যে তোমরা লিখিয়ে দাও যে তোমরা বিদেশি। আমরা আমার হিন্দু মা বোনকে, দাদা দিদিকে, সবাইকে কোড় জোড়াতে আমরা অনুরোধ করছি, আমরা সবাই পাশে আছি, হিন্দু মুসলমান আমরা পাশে আছি, আমরা প্রত্যেকে ভারতীয়, আমরা বাই বার্থ ভারতীয় এবং আমার কাছে যথেষ্ট তথ্য প্রমাণ আছে। কাগজের নাম করে যারা বহু বছর ধরে এদেশে আছে, কাগজের নাম করে একজন মানুষকেও এরা বিদেশি বলে চিহ্নিত করবে, তাড়িয়ে দেবে, তার হোল প্রসেসটাকেই আমরা হতে দেবো না। এরা অলরেডি একত্রিশ জুলাই, এদের চালাকি দেখুন, অনেকে এই কথাটা বলছে না, একত্রিশ জুলাই এরা নোটিফিকেশন জারি করেছে হোম মিনিস্ট্রির ওয়েবসাইটে যে এনপিআর হবে। দু হাজার তিন সালে নাগরিকত্ব সংশোধনী আইন ফলো করে এরা এনপিআর এর নোটিশ অলরেডি জারি করে দিয়েছে, যেটা প্রচারে নেই। কিন্তু এরা দু হাজার কুড়ি সালের পয়লা এপ্রিল থেকে, মানে আমাদের বোকা বানানোর তারিখটাও বেঁচেছে দেখুন, পয়লা এপ্রিল, এপ্রিল ফুল যেটা বানানো হয় সেই দিন থেকে শুরু হচ্ছে বোকা বানানো, এবং তিরিশ সেপ্টেম্বর ছয় মাসে আমাদের পুরো ভারতবর্ষের মানুষের প্রতিটা বাড়িতে গিয়ে প্রত্যেকটা মানুষের তথ্য নেবে। অনেকের ভুল ধারণা হতে পারে যে এইটা মনে হয় জনগণনা হচ্ছে বা এইটা হয়তো আমাদের সরকারি খাতায় আমাদের নাম উঠছে না, শুধু এরা খবর নেবে, তথ্য কালেকশন করবে এবং তারপর বাড়িতে বসে এনআরআইসি করবে। এনআরসি আর হবে না, আসাম বাদ দিয়ে পুরো ভারতবর্ষে এনআরআইসি হবে। এনআরআইসির ফুল ফর্ম হচ্ছে National Register of Indian Citizens. অতএব এই তালিকাটা এরা বাড়িতে বসে করে নেবে এবং বলছে সরকারি আধিকারিক যাকে মনে করবে সন্দেহভাজন তাকে ডেকে তার কাগজপত্র যাচাই করবে। তার মানে তার মনের মতো লোকগুলো বিজেপি সরকার নাগরিকত্বের তালিকায় নাম তুলে দেবে এবং যারা তাদেরকে ভোট দেয় না তাদেরকেই ওরা ডাউটফুল করবে, তাদের কাগজপত্র চাইবে, কিন্তু ওইখানে বলা নেই এনআরআইসিতে কি কি কাগজ চাইবে। অতএব আপনি সমস্ত কাগজ দেখানোর পরেও বলবে এটা যথেষ্ট নয়, আপনাকে বেনাগরিক করে দেওয়া হলো, এবং কোনো নির্দিষ্ট তারিখও বলা নেই যে কোন তারিখ পর্যন্ত ভারতে আমার অবস্থান প্রমাণ করতে হবে। তার মানে এটা একটা গোলক ধাঁধা, একটা চালাকি রেখে দিয়েছে, যাকে ইচ্ছা ভারতীয় নাগরিকত্বের তালিকায় আনবে আর যাকে ইচ্ছা ভারতীয় নাগরিকত্বের তালিকায় বার করে দেবে। অতএব এদের কোনো ফন্দি ফিকির মানা চলবে না, এই পুরো প্রক্রিয়াটা এরা করবে, এনআরআইসিও করবে দু হাজার তিন সালের নাগরিকত্ব সংশোধনী আইন মেনে, যেই আইনটা তৈরি হয়েছিল বাজপেয়ীর সময় এবং তার মুখ্য সাপোর্টার ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তখন তিনি এনডিএতে ছিলেন। আর আজকে সেই সত্য ঘটনা গোপন করা হচ্ছে, সবাই বলছে এনআরসি হতে দেবো না। আরে এনআরসি তো আর হবেই না, কিন্তু এনআরসির বিকল্প নতুন নাম দিয়ে এনআরআইসি আসতে যাচ্ছে এবং তার প্রক্রিয়া এনপিআর করে, ন্যাশনাল পপুলেশন রেজিস্টার করে সেইটা যে প্রথম ছকটা দিচ্ছে, তাহলে এই হোল প্রক্রিয়াটাকে আমরা বাতিল করার ডাক দিচ্ছি। আমরা পুরো রাজ্যে কোথাও এনপিআর হতে দেবো না, ন্যাশনাল পপুলেশন রেজিস্টার হতে দেবো না, এনআরআইসি হতে দেবো না। এবং সবথেকে বড় কথা, দু হাজার তিন সালে নাগরিকত্ব সংশোধনী আইন রদ করার জন্য ভারতব্যাপী, দেশব্যাপী, বাংলাব্যাপী আন্দোলনে পথে নামতে হবে। যারা মানুষকে নিশ্চিন্ত করে দিচ্ছে, নিশ্চিন্তে রাখতে বলছে, বলছে যে আপনারা নিশ্চিন্তে থাকুন, কিছু হবে না, এনআরসি হতে দেবো না, তারা অ্যাকচুয়ালি মিথ্যা কথা বলছে, সত্যকে গোপন করছে এবং বৃহত্তর যে বিপদ আসছে তার থেকে মানুষকে সাবধান করছে না। আমি তাই বলছি, হিন্দু মুসলমান হাতে হাত ধরে নেন, বিজেপি শেষ হয়ে গেছে। বাংলার মাটিতে আমার মা বোনেরা, হিন্দু মা বোনেরা, ভাইরা, দাদারা, দিদিরা যখন ঘৃণা ভরে বিজেপিকে প্রত্যাখ্যান করছে অলিতে গলিতে, আর জয় শ্রীরাম ধ্বনি দেখা যাচ্ছে না, হিন্দু মুসলমানের আর কোনো বিভেদ নেই। আগামী দিনে পশ্চিমবাংলায় বিজেপির একটা পার্টি অফিস আপনি খুঁজে পাবেন না, আর বিজেপির একটাও নেতাকে রাস্তায় আপনি চলতি দেখতে পারবেন না, কারণ ভারত পশ্চিমবাংলায় বিজেপি বলে কিছু থাকবে না। তাই আত্মবিশ্বাসে বলিয়ান হয়ে আপনারা পথে নামুন। আর যারা ওই বিভিন্ন দল ছেড়ে বিজেপিতে যাওয়ার চেষ্টা করছে, নেতা হওয়ার চেষ্টা করছে, এদেরকে ঘৃণা বলে প্রত্যাখ্যান দেন। আমি রাজনৈতিক বক্তব্য দিচ্ছি না, মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কি করেছে সেই বিশ্লেষণে আমরা পরে আসব, কিন্তু বিজেপির প্রতি যারা নরম হবে, বিজেপির প্রতি যারা বন্ধুত্ব দেখাবে, বিজেপির সঙ্গে যারা তলে তলে হাত মেলাবে, আমরা তাদেরকেও ক্ষমা করব না। কারণ এই বিজেপি।